একটা উত্তরীয় দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে ব্রজেন মাহাতোকে। দীর্ঘ বছর ধরে আমাদের এই আদি সংস্কৃতির সেবায় সে রত, খুবই দক্ষ বাদক, মাদল বাদক ব্রজেন মাহাতো। তাকে উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের দীপক বাবু।
কই রে? এটা বেচো দে, এটা বেচ আন বাবু, বাবু হে, বেচ আনো। খুল, ইয়েটা খুল, চাবিটা খুল।
একটু হাততালি দিয়ে আমাদের এই ব্রজেনবাবুর সংস্কৃতির প্রতি তার যে অবদান, আমরা খুবই গর্বিত, ওনাকে আমরা কাছে পেয়েছি। তারপরে আমরা বরণ করতে যাব তারই সহযোগী এবং খুবই দক্ষ ঢোলবাদক তুফান মাহাতো। তুফান বাবু একটু আসুন। তুফান বাবুকে বরণ করে নিচ্ছে আমাদের সংগঠনের অশোক বা পিন্টু, পিন্টু নামে পরিচিত, পিন্টু তাকে বরণ করে নিচ্ছে ঢোলবাদক, বিখ্যাত ঢোলবাদক তুফান মাহাতো। তুফান মাহাতো মহাশয়কে আমরা পাশে পেয়ে এবং তাকে সম্মানিত করতে পেরে আমরা সংগঠন খুবই গর্বিত। এনাদের অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টায় আমাদের সংস্কৃতি এগিয়ে চলেছে। ধারে ভারে তার শ্রীবৃদ্ধির জন্য তারা প্রতিনিয়তই লড়াই করে। তাই এই ঢোলবাদক তুফান মাহাতোকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।